আমডাঙায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান তিনশো কর্মী সমর্থক ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর হাত ধরে। এদিন নীলগঞ্জ এলাকায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বাংলায় গণধর্ষণ এবং হিন্দুদের প্রতি জেহাদিদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদী পথসভা আয়োজন করা হয়। আমডাঙ্গা মন্ডল টু এর পক্ষ থেকে সেই প্রতিবাদী সভা মঞ্চ থেকে নীলগঞ্জ ঘরের মাঠ এলাকায় তৃণমূলের সদস্য সহ তিনশো জন কর্মী সমর্থক বিজেপিতে যোগদান করে বলেই জানান ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh. Bureau report, N B Bangla media.
মাতা কি, ভারত মাতা কি।
যে রেপিস্টের গলা কেটে দিতে কেন?
এছাড়া কোনো উপায় নেই। নাহলে বাংলায় যেভাবে রেপিস্ট বেড়ে যাচ্ছে, আজকে আমার বাড়ির মেয়ে কেউ রেপ করবে, আমি অপেক্ষা করবো কি মমতা ব্যানার্জি কত পনেরোটা পিপি চেঞ্জ করে তাকে ফাঁসি থেকে মুক্তি দিয়ে দেবে? এই বাংলায় দরকার আছে এইসব এইসব এই জায়গা মানুষকে তৈরি হতে হবে কি যারা রেপ করবে তাদেরকে সঠিক জবাব, তাকে পারলে ওই আমার যদি যারা হিন্দু ভাইরা আছেন যেই হোক, আমার আপনার বাড়ি মেয়েকে যদি কেউ রেপ করবে তাকে সঙ্গে সঙ্গে গলা কাটা উচিত। কেন? কি উপায় আছে যেখানে আইনের কোনো ব্যবস্থা নেই? এখানে এখানে আইন মমতা ব্যানার্জি হাতে আছে, এখানকার আইন তৃণমূলের হাতে আছে, এখানকার আইন পুলিশের হাতে আছে। কি করবেন? ভারতবর্ষের সংবিধানে সেলফ ডিফেন্সের জন্য বলা আছে যে আমার যদি সম্পত্তি, আমার যদি মেয়ে, আমার যদি পরিবার কে যদি কেউ বলাৎকার করে, খুন করে, আমি সেলফ ডিফেন্সে তাকে তার সঠিক জবাব দিতে পারি।
কিভাবে জবাব দেবে আমার বিরুদ্ধে?
সে জবাব দেওয়ার জন্য বলে দিলাম, আপনি আমাকে চিন্তা করবেন না কি আপনার ভাইকে বললে আমার কোনো ভয় নেই। যদি আমার আপনার বাড়ির কোনো মেয়েকে কেউ রেপ করে, সঙ্গে সঙ্গে পারলে তার গলা কাটো।
জয় শ্রীরাম।
অরূপ আছে, আর এর সঙ্গে সমস্ত লোক আছে যারা জয়েন করেছে।
বলছি কতজন জয়েন করলো? এরা কি তৃণমূল থেকে এলো? কোথা থেকে?
এরা সব তৃণমূল থেকে এসছে, এরা তৃণমূল করতে আজকে বিজেপিতে।
কতজন জয়েন করলো টোটাল?
তিনশো জন।
বলছি যে এটা কি তৃণমূলে ভাঙন হলো ব্যারাকপুরে?
তৃণমূলে অনেক ভাঙন হবে, আপনি ওয়েট করুন, সময় আস্তে আস্তে আমরা ঠিক কি করব, কতগুলো কাউন্সিলর, কতগুলো এ, কতগুলো মেম্বার সব জয়েন করবে।
তৃণমূলের যে দুর্নীতি এবং চারিদিকে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, আমাদের মা বোনেরা যেভাবে ধর্ষিত হচ্ছে এবং তৃণমূলের যে চোর সরকার চলছে, এই সরকার তো আমরাই নিয়ে এসেছিলাম, কিন্তু বর্তমান যা পরিস্থিতি, হিন্দুত্ব রক্ষা করতে আগামী প্রজন্মকে বাঁচাতে গেলে আমাদের একমাত্র রাস্তা ভারতীয় জনতা পার্টি এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দাস দামোদর দাস মোদী। তাই আমরা তৃণমূল ছেড়ে আজকে সবাই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলাম।
আগে তো আপনাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, কি দোষ হলো তার?
আজ থেকে এগারো সালে যখন মমতা ব্যানার্জি সরকারে আসেন, তার আগে সিপিএম ছিল। সিপিএম কে আমরাই হটিয়েছি, মমতা ব্যানার্জি সরকার এনেছি। কিন্তু মমতা ব্যানার্জি সরকার আসার পরে চারিদিকে যেভাবে চোর, চাকরি চুরি, শ্লীলতাহানি, নারী ধর্ষণ, এইসবের প্রতিবাদেই আমরা বিজেপিতে যোগদান করছি।
একুশে জুলাইয়ের আগে একটা বড় ধাক্কা। একুশে জুলাইয়ের আগে কি শিল্পাঞ্চলে একটা বড় ধাক্কা দিলেন?
হ্যাঁ, শিল্পাঞ্চল বলতে গেলে এখন আপনাদের বলতে হয়, শিল্প তো মমতা ব্যানার্জি আমলে আসেইনি, এবং আমাদের বেড়াবাড়ি পঞ্চায়েত না, আমাদের পুরো লোকসভাতেই, ব্যারাকপুর লোকসভাতেই একটা বড় ধাক্কা আমরা মনে করছি।
কিসের ধাক্কা এটা?
এটা তৃণমূলের বিরুদ্ধে আমাদের ভারতীয় জনতা পার্টির হাত মজবুত করার ধাক্কা।
এরপরে কি আরো আরো কেউ আছে যে জয়েন করবে?
অবশ্যই অবশ্যই আসবেন, শুধু শুধু একটু সময়ের অপেক্ষা এবং আরো অপেক্ষা করছি। আমার নাম পঙ্কজ কুমার বিশ্বাস।
কি করতেন আপনি?
আমি অ্যাকচুয়ালি অনেক আগেই বিজেপি পার্টি করতাম। এই আমার বন্ধু ছিল, প্রাক্তন প্রাক্তন প্রাক্তন।
দল করতেন টিএমসি, কেন ছাড়লেন কেন?
টিএমসি ছাড়লাম। পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় যেমন হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, সেই জন্যে এই বিজেপি পার্টিকে মজবুত করতে আমরা টিএমসি থেকে সবাই বিজেপিতে জয়েন করি।
প্রাক্তন বিজেপি সদস্য।
হ্যাঁ, আমি টিএমসি সদস্য ছিলাম।
একশো একান্ন নম্বর পঞ্চায়েত।
বেড়াবেড়িয়া পঞ্চায়েত।
পঞ্চায়েতের মেম্বার। বলছি যে এই যে আজ কতজন আপনারা জয়েন করলেন?
তিনশো।
তিনশো।